এটা বলে মুরকি। এখন আপাতত এই দুই আঙ্গুল অথবা এই দুই আঙ্গুল ব্যবহার করব। যে নোটটা বাজাবো স্কেল সি শার্প, বাম পাশের নোটটা নিয়ে বাজাবো। এইটার জন্য এইটা, এইটার জন্য এইটা, এইটার জন্য কিন্তু এইটা, এটার জন্য তার বাম পাশেরটা, অথবা এই দুইটা আঙ্গুলে আমাকে আনতে হবে, এই দুইটা অথবা এই দুইটা। দেন ফাস্ট করে। একটাতেই বারে বারে করবেন। এই দুই আঙ্গুল যখন আসলো তখন আবার এই দুই আঙ্গুল। হ্যাঁ। এটা স্কেল চেঞ্জারে বা আরো সফট বা ইয়ে বাটনে খুব সুন্দর হয়। সিস্টেমটা তো বোঝা গেছে।